নাজমুল সরে যা এখান থেকে। বাবার বাবার এখান থেকে সর সর সর। আর ওই বাবা এখানে থাকে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরুতে দেখেই বুঝে গেছেন কি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। অনেক দুঃখ এবং অনেক কষ্ট নিয়ে আজকের ভিডিওটা আপনাদের মাঝে শুরু করলাম। সেটা হচ্ছে জাজিরা থানার ভিতর মাঝের ঘাট হচ্ছে ভয়াবহ দুর্ঘটনা চলতেছে নদীর মাঝে। খুবই আশ্চর্যের বিষয়, হঠাৎ করে হচ্ছে আজকের এই ঘটনাটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আজকের ঘটনা। দুই থেকে তিন দিন ধরে টানা হচ্ছে নদীতে প্রচুর পরিমাণ ভাঙতেছে, ভয়াবহভাবে ভাঙতেছে। এটা আসলে বলে বোঝানোর মতো না। চোখের মিনিটের ভেতর সব কিছু শেষ হয়ে যাচ্ছে, এরকমভাবে নদী ভাঙতেছে। এটা হচ্ছে মাঝের ঘাটে জিরো পয়েন্টের ভিতরে এই এই এটা হইতেছে। সেটা হচ্ছে আমাদের চেয়ারম্যান আলতাফ খান, তার বাড়ির সোজা সামনে যে জায়গাটা আছে মসজিদ আছে একটা, তিনতলা একটা মসজিদ দিছে বিল্ডিং করে, সেই মসজিদটার খুব কাছেই নদী। আর এখানে দেখতেই পাচ্ছেন বেড়িবাঁধ ছিল, কিন্তু সেই বেড়িবাঁধ ভেঙে ভেঙে কিভাবে পড়তেছে নদীর মাঝে জানি না। হঠাৎ করে নদীতে কি হয়েছে ওপরে আল্লাহ পাক জানে। নদীতে কোনো স্রোত নাই, তেমন কোনো কিছুই না দেখা যায় না, কিন্তু মানে ভেঙে ভেঙে একদম নিস নিসমিহে পড়ে যাইতেছে মাটি, এরকমভাবে ভাঙতেছে। তো এরকম ঘটনা ঘটছে, সেটা হচ্ছে শুনলে হয়তো দেখলে হয়তো আপনারা খুবই কষ্ট পাইবেন। হয়তো দূর প্রবাসে থেকে অনেক মানুষ দেখেন এবং আমাদের দেশের মানুষও দেখেন, তাদের জন্য এই ভিডিওটা হয়তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তারা হয়তো মাঝিরঘাট সব কিছুই তো চেনেন, তাদের জন্য এটা হচ্ছে এরকমভাবেই নদীতে ভাঙতেছে। মানে হঠাৎ করে হচ্ছে যেটা প্রথম দিনের ঘটনা, যেদিন থেকে শুরু হয়েছে সেটা হচ্ছে হঠাৎ করে হচ্ছে ইসে বেলা বাজে দুইটা থেকে বা আড়াইটা ওরকম টাইমে হচ্ছে ভাঙ ভাঙ্গা শুরু হয়েছে। তো কেউ জানেই না যে এখান দিয়ে নদী ভাঙবে বা এরকম কিছু একটা হবে আজকে। হঠাৎ করে মানুষ কেউ ধরেন রান্না বান্না করতেছে, কেউ ধরেন পাকশাক হয়েছে, কেউ খাওয়া দাওয়া করবে, যে যেখানে আছে যে অবস্থায় আছে না কেন ওরকমভাবে ওই অবস্থায় নদী ভাঙ্গা শুরু হয়ে গেছে। এমন মানুষও আছে যে যার জীবন নিয়ে চলে গেছে, ঘর থেকে কিছুই বের করতে পারে নাই। অনেকগুলা দোকানপাট ছিল একটা বাজারে, তো বোঝে নেই বাজারে কি কি থাকে না থাকে, অনেক দোকানপাট ছিল এবং কি বড় বড় টিনের ঘর ছিল, প্রায় দশ থেকে বিশ লক্ষ টাকার দামের ঘরগুলো ছিল। ওইখানে নতুন ঘরগুলো তোলা হয়েছিল, তার মাঝে হচ্ছে কতগুলা বিল্ডিং ঘরও ছিল। মানে সব কিছু মিলেই খুব সুন্দর রাস্তা ছিল, সব কিছু মিলেই মানে ভেঙে তছনছ হয়ে গেছে। খুবই ভয়াবহ অবস্থা এটা, দেখলে হয়তো মানুষ রান্না করছে খাইতেও পারে নাই কে এই অবস্থায়। আর তার মাঝে ছিল প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি, সেই ঝড় বৃষ্টির মাঝে যদি নদী এভাবে ভেঙে সব কিছু তছনছ করে ফেলে তখন বোঝেনি তো আপনারা কি করা যায়। হঠাৎ করে কোথায় পায় মানুষ, কিভাবে ঘর সরায়, কিভাবে একটা ঘরে মানুষের দুনিয়াতে জীবনযাপন করতে গেলে একটা মানুষের কত কিছুর প্রয়োজন আছে, ঘর বাড়ি, ঘরের ভিতর কত জিনিসপত্র থাকে, এমনকি মানুষের টাকা পয়সা থাকে, সোনা গয়না থাকে। একটা ঘরের ভিতর মাল সামানা তো আর কম থাকে না, কোনো কিছুই বের করা সম্ভব না। তো আল্লাহ পাক সবাইকে বাঁচাই রাখছে, যে যার জীবন নিয়ে পালাইছে এতটুকুই, আর কিছুই ধরতে পারে নাই, সব নদীর ভিতর চলে গেছে। এমন কোনো বাড়ি আছে দুই ভাঙ্গা দিছে, তিন ভাঙ্গা দিছে, চার ভাঙ্গা দিছে, মানে নদীতে ভাঙ্গে আর সামনের দিকে আগায়, নদীতে ভাঙ্গে আর সামনের দিকে আগায়, এরকম ভাবে নদীতে ভাঙতে ভাঙতে শেষ করে ফেলছে। ঠিক আছে, তো শেষ করে ফেলছে। জানি না, আল্লাহ পাক জানে কি থেকে কি হবে সেটা এখনো পর্যন্ত কেউ বোঝে না, কেউ বুঝতে পারে না। এখানে দেখতেই পাচ্ছেন বড় বড় ঘর দুয়ার, কত শখ করে মানুষ দিছিল, আর হাজার হাজার মানুষ মানে ভিড় পড়ে গেছে। তো এটা এরকম ভাবে ভাঙছে। এখানে দেখেন এই যে মসজিদটার সাথেই কিন্তু একদম পুরা নদী। এই মসজিদটা কিন্তু নতুনে করছে, এই মসজিদটা এখনো পর্যন্ত কাজও কমপ্লিট হয় নাই। এটা চেয়ারম্যানের বাড়ির সামনে মসজিদটা, সেই মসজিদটার সাথেই নদী চলে আসছে ভাঙতে ভাঙতে। আর এদিক দিয়ে অনেক বস্তা কিন্তু ফালানো হচ্ছে যাতে নদীটা কম ভাঙে, কিন্তু কিছুতেই বস্তা দিয়েও রাখতে পারতেছে না, তবুও নদীতে ভাঙতেই আছে। দেখেন হাজার হাজার লোকজন যে যেভাবে পারছে সে ওইভাবেই সাহায্য করছে। ঠিক আছে, যদি আপনারা আমার এই ভিডিওটা দেখেন আশেপাশে বা আমাদের কাছের কোনো যদি লোকজন থাকেন তারা অবশ্যই নদীর পার চলে আসবেন, যে যেভাবে যতটুকু পারেন সাহায্য করবেন, এদের পাশে দাঁড়াবেন। এ হচ্ছে পরিস্থিতি, বিপদ কখন যে চলে আসে সেটা বলা যায় না।
মানুষ হচ্ছে দুনিয়াতে দেখেন মানুষের আশার কোনো, মানুষের কোনো কিছুই নাই দুনিয়াতে, অস্তিত্ব থাকে না মানুষের। মানুষের আশা নিরাশা কিছুই নাই। কীভাবে কত সুন্দর বাড়িঘর, কত সুন্দর বেড়িবাঁধ হয়েছে এদিক দিয়ে, সেগুলো কিভাবে ভেঙে ভেঙে যাইতেছে, এটা কি মানে বিশ্বাস করার মতো সম্ভব না, কিছুই না। কোনোদিনও কল্পনা করি নাই আসলে এই জায়গাটা এভাবে ভেঙে যাবে, কারণ এই জায়গাটা হচ্ছে বেড়িবাঁধ হয়ে গেছে অলরেডি। আর আমাদের, আমরা যেখানে আসি, যে এলাকায় আসি, এখানে হচ্ছে আমাদের বেড়িবাঁধের কাজ চলতেছে, বাট এখনো পর্যন্ত কমপ্লিট হয় নাই। আর এদিক দিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখছেন কিভাবে বস্তাগুলো ফালাইতেছে যাতে নদীটা নদীটা একটু কম ভাঙে, তারপরেও কিন্তু ভাঙতেছে, বস্তা দিয়েও রাখতে পারছে না। তো যারা নদীতে ভাঙছে, যাদের বাড়িঘর, তারা হয়তো জানেন এই কষ্টগুলা। আর এই কষ্টগুলা, এই জিনিসগুলা নিজের চোখের সামনে যখন হয় তখন কেমন লাগে। দেখেন কত বড় বড় ঘর, কত সুন্দর করে মানুষ বাস করার জন্য টাইলস করে কত সুন্দর করে বাথরুম বানাইছে। এই যে দেখেন মানুষ চলে গেছে, অথচ একটা সাবানটাও পর্যন্ত নিতে পারে নাই বাথরুম থেকে, মানে সব কিছু ফেলেই তাদের চলে যাইতে হইতেছে। তো সবাই দোয়া করবেন। এটা হচ্ছে মাঝির ঘাটের অবস্থা, এই ভয়াবহ অবস্থা হইতেছে। আর এখন বর্তমানে এত পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, সেই বৃষ্টিপাতের কারণে মানুষ দূর থেকে আসতেও পারে না, সাহায্য করতেও পারে না। বৃষ্টির কারণে মানুষ কোথায় যাবে, কোনো কিছুই করা সম্ভব না, চাইলেও মানুষ আসতে পারে না দূর থেকে। ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে মানুষের, গরিব অসহায় মানুষ আছে এখানে, অনেক অসহায় পরিবার আছে, তারা কিভাবে যেন জীবনযাপন করতেছে সেটা আপনারা দেখেই বুঝে গেছেন যে আসলে মানুষের জীবনটা কতটা কষ্টের।
হ্যাঁ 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 পর হ্যাঁ
আমরা চা খাইতেছি, ওখান দিয়ে চা খাইতে মতো ওখান দিয়ে কি ওই একবার এখানটা গোল দিল কা, গোল দিল ফেনা কয় কিছু না, কয় তো গজুরিয়া ভাঙবো দুইটা ঘর।
হ্যাঁ হুম
হ্যাঁ কইতে কইতে কেবল বেড়া ছুটাইছে আর টান্দা নিয়ে গেল, একটা টান্দা নিয়ে গেল না।
কথা নিয়ে গেছে গা। আহ, কিছুই রাখতে পারে নাই।
ওই ঘরের কেবল সামনের বেড়া খোয়াইছে দোকান দুটা দোকান।
আহ আরে, আপনার চা খেতে বসছিলেন।
আমরা চা খাইতেছি পাশের দোকানে, ওখানে পাশের দোকানে চা আমার সব আটকে এলেছে, সেইটা আবার বাইরে খাইলো ওখানে, এইটা বাইরে নিয়ে কেবল চা খাইতে বলছি, চা খাওয়ার মধ্যে নিয়ে গেল
আহ, এই হচ্ছে। আহ, আপনার চা, আমরা তো হ্যাঁ চার দোকানে কিছু রাখতে নিতে পারে না মনে হয় না।
না। চার দোকানটা ওই আমার যেটা খাইছি ওইটা আগে থাকে ঘুরে নিয়ে গেছে।
হুম, ও বুঝতে পারে, গোল বুঝতে পারে। ওই যে ওইরকম যখন ছোট একটা গোল দিছে শেষ, এর একই অবস্থা দেখতে পাচ্ছেন। এরকম একটা ঘরের দাম দশ থেকে বিশ লাখ টাকা। এই ঘরের কিছুই নেই দেখতে পাচ্ছেন, অসহায়ের মধ্যে দেখা ছাড়া কোনো উপায় নেই। আর ওদিকে হচ্ছে এরা কি কাজ করতেছে না? নিচ নিচটা খোলা গেছে বলে।
আরে এই মসজিদটা হচ্ছে নদীর কিনারে, আমি উপরে যাইতেছি। দেখেন কত সুন্দর মসজিদটা। এই হচ্ছে অবস্থা, এই যে মসজিদটা, এই হচ্ছে মসজিদ। দেখেন শত শত মানুষের ভিড়, কি ডেঞ্জারাস একটা অবস্থা। নাজমুল এই কর, দেখছেন অবস্থা। যে যেমন পারতেছে সহযোগিতা করার চেষ্টা করতেছে। ও হচ্ছে আমার ছোট ভাই, দেখতে পাচ্ছেন ও জিনিসপত্র গুছাইতেছে, সবকিছু সব গুছাই নিতেছস, আয়সা পড়ছে। দেখছেন সবকিছু গুছাইতে রাত্র গুছানোর চেষ্টা করতেছে। যাবি না বাসায়? আচ্ছা আহিস। সব জায়গায় অনেক লাখ লাখ টাকার বড় বড় একটা বিল্ডিং ঘর এগুলা। আরে হ্যাঁ হ্যাঁ, যেজন পড়ছে এটা নিয়ে যা, ওই ইয়ের উপরে যেতে পারবি, ওটার ভিতরে যেতে পারবি না। এত পরিমাণ মানুষ, যা মানুষ আসলে বইলাও সরান যাইতেছে না, এত পরিমাণ মানুষ। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এটা হচ্ছে মসজিদ আমাদের। এরকম করে কেন কি এ কইেন না, এটা হচ্ছে মসজিদ, এ হচ্ছে মসজিদটা। এটা কয়তলা, কয়তলা যে মসজিদটা? দুইতলা মসজিদ না?
তোকে দে
কত গভীর দেখো কেমনে পড়লো, একদম সব করে চালান হয়ে গেছে না করে
না মিডিয়ার লোক নাজমুল সরে এখান থেকে। বাবার বাবার এখান থেকে সর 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 না, আর ওই ওই জোরে দেখ, ওই জোরে দেখ, ওই জোরে দেখ, ওই দেখ, ওই দেখ। এই বাঙ্গার কোনো মানে ই হয় বাকিটা ভাঙবো। বাবা এনে থাকে।